নমস্কার, আজকে বর্তমান ভারতের মহিলাদের হেলথের সব থেকে বড় সমস্যাটা নিয়ে কথা বলবো। বর্তমান ফিমেল আমাদের আন্ডার থার্টি যে এজ গ্রুপ আছে, সেক্ষেত্রে এইটিন টু থার্টি এবং থার্টি ফাইভ এর মধ্যে, এই এজ গ্যাপের মধ্যে প্রায় একশো জনের মধ্যে পঞ্চাশ জন যে অসুখটাতে ভুগছে সেটা কিন্তু PCOS বা PCOD, হ্যাঁ, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। প্রথমে ওটা সিনড্রোম থাকে, আস্তে আস্তে ডিজিজে পরিণত হয়। মেনস্ট্রুয়েশন সাইকেল ঠিকঠাক না হওয়া, hair loss, mental issue, pimple, weight gain, মানে যত রকম ভাবে একটা মেয়েকে মেন্টালি এবং ফিজিক্যালি প্রবলেমের মধ্যে ফেলতে পারে সবগুলো কিন্তু PCOS PCOD করে। এখন অব্দি মেডিকেশন নিয়ে বলতে গেলে এখন অব্দি বলে যে PCOS PCOD সেরকম কোনো মেডিকেশন নেই, বাট কিছু এক্সারসাইজ PCOS PCOD খুব ভালো রেজাল্ট দেয়। তো আজকে খুব বেসিক যে চার পাঁচটা এক্সারসাইজ আপনারা করলে PCOS এবং PCOD থেকে একটা ভালো রেজাল্ট পেতে পারেন। হ্যাঁ, এবার এটা পুরোটা আমি বলছি এরকম না, যখন ভিডিওটা করছি তার মানে কিছু ওয়ার্কআউট আমিও করে এসেছি। রিসেন্টলি বাইরে অনেকগুলো সংবাদ মাধ্যম এবং বাইরে অনেকগুলো এর উপরে থিসিস বেরিয়েছে PCOS PCOD ওডির উপরে এক্সারসাইজের কি রেজাল্ট তার উপরে। তো তার উপর বেস করে কিছু নর্মাল এক্সারসাইজ এবং যেগুলো আমাদের কিছুটা পেলভিক ফ্লোর মাসেলস এবং কোর মাসেলস এর জন্য প্রচন্ড দরকার, কারণ আমরা অনেকেই জানি কিগল এক্সারসাইজ একটা মেজর রোল প্লে মানে মেজর রোল প্লে করে প্রতিটা লোয়ার অ্যাবডোমিনাল মাসেলের টাইটনেস এর জন্য। এবার আমাদের কি হয় PCOS বা PCOD এর ক্ষেত্রে যে বেসিক প্রবলেম যে আমার হরমোনাল ডিসব্যালেন্স হচ্ছে, অনেক ক্ষেত্রে মেয়েদের দেখা যায় যে ফেসিয়াল হেয়ার বেরোনো শুরু হয়, অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে মেনস্ট্রুয়েশন সাইকেলে তো অনেকটা প্রবলেমস আসে। তিনটে বা চারটে ব্যায়াম আজকে দেখাবো, খুব সোজা, যেগুলো আপনারা করলে ইমিডিয়েটলি কোনো কিছুরই রেজাল্ট হয় না, বাট করলে এবং তার সঙ্গে নো ডাউট ডায়েট, ওয়েট যাতে ঠিকঠাক করে মেনটেন থাকে, এবং একটা জিনিস না বলেই পারছি না, ফাস্ট ফুড অ্যাভয়েড করুন। এটা হয়তো বা যে কোনো গাইনোকোলজিস্টের কাছে বা যে কোনো ফিজিশিয়ানের কাছে গেলে আপনারা শুনেছেন, ফাস্ট ফুড অ্যাভয়েড করুন। এবং the most important thing, gluten, গ্লুটেনকে avoid করতে হবে। গ্লুটেন মানে কি, আমরা ময়দার মধ্যে আমাদের গ্লুটেন চেন থাকে, ময়দা যত অ্যাভয়েড করবেন প্রবলেম কিন্তু তত কম, কারণ গ্লুটেন কিন্তু আমাদের এক্সেসিভ যে খারাপ ফ্যাটটা আছে সেটা তৈরি করার জন্য গ্লুটেন প্রথম দায়ী জিনিস। তাহলে আমরা কি কি এক্সারসাইজ করবো, খুব সিম্পল এক্সারসাইজ গুলো আগে আমি আপনাদেরকে দেখাবো। নর্মাল আমরা এইভাবে বসবো, দুটো পা ফুল এক্সটেন্ড, দুটো হাত এখানে। আমি নর্মাল বসে চেষ্টা করব দুটো পাকে যতটা লোয়ার নিয়ে যাওয়া যায়, নিয়ে বাটারফ্লাই এর মতো দুটো পাকে মুভমেন্ট একসঙ্গে। ব্রিদিং প্যাটার্ন আমার নর্মাল, একদম নর্মাল ব্রিদিং।
Thirty second constant, then একটু রেস্ট, দেন আবার fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty. তিরিশ সেকেন্ড এটা। এরপর কি একই রকম ভাবে পায়ের পজিশনিং দেখে, হ্যাঁ একবারে করার দরকার নেই, নিশ্চয়ই মাঝখানে রেস্ট নেবেন, না হলে পরে এই পশ্চারে আমরা কেউই অভ্যস্ত না, তো প্রবলেমটা নিশ্চয়ই হবে। জাস্ট একই রকম ভাবে হোল্ড। এইবার আমি কি করব, আমার যে স্পাইনটা ওদিন সামনে ছিল, আমি স্পাইনটাকে ফরওয়ার্ড বেন্ডিং যতটা যায়, one two three four five six seven eight nine ten, এইভাবে রিপিটেশন করবো কি টেন করে থ্রি টাইমস। তাহলে বাটারফ্লাই পোজে বেসিক্যালি দুটো এক্সারসাইজ, এই দুটো আমি ফার্স্ট করব। যখন আমি সেকেন্ডটা করবো আমি আমার অ্যাবডোমিনাল প্রেশার ফিল করতে পারবো। থার্ডে আমি যেটা করবো, আমরা লো ব্যাক পেনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে স্পিংস করে থাকি, তো same we go for the sphinx. একদম উল্টো হয়ে শুয়ে পড়বো, দুটো হাতের উপরে মানে আমাদের এলবোর উপরে কুনুয়ের উপরে ভর দিয়ে আমি আমার শরীরটাকে যতটা পারবো তুলবো, আমার head straight, hold it for twenty seconds. So sphinx আমাদের তিন নম্বর এক্সারসাইজ। চার নম্বরে আমরা যখন বাটারফ্লাই পোজিং এ ফরওয়ার্ড বেন্ডিং করছি, আমরা কিন্তু এবার সোজাভাবে শুয়ে বা চিত ভাবে শুয়ে নর্মালি শুলাম, হাত দুটো দুপাশে। আমরা যখন আমরা আমাদের লোয়ার অ্যাবডোমিনাল মাসেল গুলো এক্সারসাইজ করছিলাম তখনও দেখিয়েছি, আমরা আবার সেই একই রকম ভাবে ব্রিজিং করব। এবার ব্রিজিং করে আমরা কি করব, এটাকে রিট্রাক্ট করার চেষ্টা করব বা আবার কোমরটাকে পিছন দিকে ঠেলার চেষ্টা করব। হাতের পজিশনিং এখানে আস্তেই করে এই পজিশন থেকে কোমরটাকে slide, hold five second, release, আবার তুলবো, আবার মানে এখানে রেখে স্লাইড, রিলিজ। তারপর আমি দুটো হাত রেখে পা দুটোকে একই রকম ভাবে ব্রিজিং। আগের বার ক্ষেত্রে আমি কি দেখিয়েছিলাম, নর্মাল কোমরটাকে ওঠানো। এইবার কিন্তু আমার ডরসাল বা আমার থোরাসিক স্পাইন এখনো রেস্টে, এক্ষেত্রে আমি আমার ফুল থোরাক্সটাকে উপরে তুলে আমি ফুল এক্সটেনশনে চলে যাব স্পাইনের। Hold it for ten to fifteen seconds. মনে রাখবেন আমার হাঁটু দুটোর যা গ্যাপ থাকবে আমার শোল্ডারের গ্যাপ সমান থাকবে। Hold, line. So এটা হলো আমার চার নম্বর ব্যায়াম। পাঁচ নম্বর ক্ষেত্রে আমার মনে আছে বাটারফ্লাই পজিশনে সিটিং দেখিয়েছিলাম। এবার বাটারফ্লাই থেকে ক্রস, ওয়ান লেগ ক্রসিং করব, একটা পা নিচে একটা পা নিয়ে জাস্ট ফুল রেঞ্জ, ফুল একটা হোল্ড। দেখবেন এটা আমার পায়ের যে ফুটটা আছে বা আমার পায়ের যে পাতাটা আছে, পাতাটাতে আমি একটা হাতে হোল্ড করেছি, ফুল যতটা যায় one two three four five six seven eight nine ten. মনে রাখবেন ব্রিদিং নর্মাল। একইভাবে অপোজিট পায়ে হোল্ড, এখানে পায়ের পাতাটা ধরে one two three four five six seven eight nine ten. এই ব্যায়ামগুলো আমরা প্রথমে করব। মনে রাখবেন রিপিটেশন রাখার চেষ্টা করব আট থেকে দশ বার করে প্রতিটা ব্যায়াম। দশ মিনিট আপনার সারাদিনে যদি আপনি এক্সারসাইজ গুলো করেন আপনি রেজাল্ট নিশ্চয়ই পাবেন। আপনি করে দেখুন। যারা পিসিওডি PCOS এ ভুগছেন, যাদের ওভারওয়েট আছে, মনে রাখবেন ডায়েট আপনাকে করতেই হবে। আপনার ডাক্তারবাবু যে মেডিকেশন দিয়েছে সেগুলো করুন, এক্সারসাইজ গুলো করে দেখুন, আশা করি একটা ভালো রেজাল্ট পাবেন। হ্যাঁ, একটু সময় লাগবে, ফোর টু সিক্স উইকস বলে যে রেজাল্ট আসতে। আপনারা ভিডিওগুলো দেখে এক্সারসাইজ গুলো করে যদি আপনারা ফল ভালো পান আমাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি মনে হয় যে না কোনোখানে হচ্ছে না বা কোনো জায়গাতে পেইন হচ্ছে, তাহলে সেটাও আমাকে জানাবেন। আস্তে আস্তে ব্যায়ামগুলো করবেন, একবারে সবগুলো হবে না। আমার বডি হয়তো বা অনেক তাড়াতাড়ি এক্সারসাইজ গুলো করতে পারছে, আপনাদের সময় লাগতেই পারে। সময় নেবেন, আস্তে করবেন, তাড়াহুড়ো করলে কিন্তু পেইন হতে পারে। তো খুব সাবধানে একদম আস্তে ধীরে করবেন। ভালো থাকবেন। আর মনে রাখবেন আপনারা যদি এই ব্যায়ামগুলো করেন তাহলে নেক্সট পার্টে আরো একটু ইউজ মানে আরো একটু ইন্ট্রেন্সিক, যেটা করতে আপনাদের আরো একটু খাটনি লাগতে পারে, সেই এক্সারসাইজ গুলো এর পরের ভিডিওতে দেখাবো। ভালো থাকবেন, নমস্কার।